This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখছেন টিভি নাইন বাংলা, রয়েছে আমি শুভজিৎ মিত্র। ঘড়ির কাঁটা বিকেল পাঁচটা, পাঁচটা মানেই পাঁচ কথা। কোন কোন খবর নজর থাকবে আমাদের, চট করে দেখাই একবার বি গলে। পিসিআর কে বলবো দেখানোর জন্য। পিসিআর ইস্যু এক, ডাক্তার হওয়ার পথেও জালিয়াতি জাল, ভেবে দেখুন একবার, ডাক্তার হওয়ার পথেও জালিয়াতির জাল, দেখাবো একে একে। নেক্সট, অভিষেকের হঠাৎ সুর নরম, অভিষেকে হঠাৎ সুর নরম শুভেন্দুর, জিজ্ঞাসা চিহ্ন আমরা দিচ্ছি। আমরা কেন, যারা চর্চা করেন রাজনীতি নিয়ে অনেকেই দিচ্ছেন, কেন দিচ্ছেন দেখাবো একে একে। এই পরীক্ষা ব্যবস্থাটা এবার যেন একেবারে পরীক্ষার মুখে, ভালো খারাপ পাশ ফেলের বিচার কি করে হবে, গোটাটাই তো কেমন যেন ঘেটে ঘ হয়ে আছে। আমি NEET-এর কথা বলছি, যা নিয়ে গোটা দেশ জুড়ে এই মুহূর্তে চর্চা হচ্ছে। ডাক্তারের প্রবেশিকা পরীক্ষা, কিন্তু সেখানেও কি ভয়ঙ্কর জালিয়াতির অভিযোগ, ভেবে দেখুন একবার। এবছরে NEET পরীক্ষা নিয়ে বিতর্ক এই মুহূর্তে চরমে উঠেছে। পরীক্ষার ফলাফলে কারচুপি হয়েছে বলে অভিযোগের পাহাড় জমেছে ইতিমধ্যেই। মামলা সুপ্রিম কোর্টে গড়িয়েছে। এই যাবতীয় বিতর্কের মধ্যে এলো কেন্দ্রের বড় সিদ্ধান্ত। কেন্দ্রীয় টেস্টিং এজেন্সির তরফে জানানো হলো এক হাজার পাঁচশো তেষট্টি জন পরীক্ষার্থী যারা NEET পরীক্ষায় গ্রেস মার্কস পেয়েছিলেন তাদের স্কোর কার্ড বাতিল করে দেওয়া হয়েছে। ঠিক কি কি জানানো হয়েছে আপনাদের দেখাবো একবার, দেখাই একবার। হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টে কেন্দ্র তাদের বক্তব্য ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে, গোটা দেশের বড় খবর আজকে। নেক্সট, কেন্দ্রের বক্তব্য এক হাজার পাঁচশো তেষট্টি জন NEET পরীক্ষার্থীকে দেওয়া বাড়তি নম্বর বাতিল করা হবে, তার বদলে ওই পরীক্ষার্থীদের নতুন করে পরীক্ষা দেওয়ার সুযোগ। নিঃসন্দেহে বড় খবর। যারা এই পরীক্ষা দিতে চান তাদের আগামী তেইশে জুন পরীক্ষা বসতেই হবে। সেই পরীক্ষার ফল প্রকাশ হবে তিরিশে জুন। পরীক্ষায় বসতে না চাইলে, ভেবে দেখুন একবার, পরীক্ষায় বসতে না চাইলে গ্রেস মার্কস ছাড়াই তাদের নম্বর গণনা হবে, অর্থাৎ নম্বর কতটা কমে যাবে অনুমেয়। স্বচ্ছতা বজায় রাখতে এই সিদ্ধান্ত আদালতে দাবি করা হয়েছে কেন্দ্রের তরফ থেকে। এমবিবিএস সহ অন্যান্য মেডিকেল পাঠ্যক্রমে ভর্তি কাউন্সিলিংও শুরু ছয় জুলাই থেকে। আমরা এই খবর দিকে নজর রাখবো। আর একটা বড় খবরের দিকে নজর রাখতে হচ্ছে, ভোট হিংসায় আক্রান্ত বিজেপি কর্মীদের নিয়ে রাজভবনের শুভেন্দু অধিকারী সরাসরি ছবি দেখাবো আমরা। রাজভবনের সামনে পুলিশের ব্যারিকেডে আটকে শুভেন্দুর কনভয়, শুভেন্দু অধিকারী গাড়িতে বসে আছেন, পুলিশে পুলিশের ছয় লাখ রাজভবন চত্বর।
এ ভাই বলছে তো অ্যাম্বিয়েন্সে চুপ।
আরে বলছেন না, বাইট দিচ্ছেন না।
ভোট হিংসা আক্রান্ত বিজেপি কর্মীদের নিয়ে রাজভবনের শুভেন্দু অধিকারী, রাজভবনের সামনে পুলিশের ব্যারিকেডে আটকে শুভেন্দুর কনভয়। শুভেন্দু অধিকারী গাড়িতে বসে আছেন আর পুলিশে পুলিশে এই মুহূর্তে ছয় লাভ রাজভবন চত্বর। প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন স্পট থেকে আমাদের সহকর্মী প্রদীপ্ত। শুভেন্দু অধিকারী কেন বসে আছেন গাড়িতে, মানে গাড়ি এগোচ্ছে না কেন, কে আটকেছে?
শুভেন্দু অধিকারী আসার আগেই রাজভবনের যে নর্থ গেট, তার তিন দিক পুলিশের ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছিল এবং সেই ব্যারিকেড এখনো পর্যন্ত সরানো হয়নি এবং সে কারণেই ঠিক ব্যারিকেডের বাইরে প্রায় সত্তর পঁচাত্তর মিটার বাইরে নর্থ গেটের বাইরে শুভেন্দু অধিকারীর কনভয়, আর সেটা অপেক্ষা করছেন, গাড়িতে বসে রয়েছেন শুভেন্দু অধিকারী এবং ঠিক কি কারণে সেটা এখনো পর্যন্ত রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা তার কাছেও কোনো স্পষ্ট কারণ নেই।
হুম
আর তাকে যখন এই বিষয় নিয়ে জানতে চাওয়া হচ্ছিল তিনিও নিজের কোনো, তিনি বলছেন যে এটা পুলিশ বলতে পারবে কেন তাকে আটকে রাখা হয়েছে। অন্য আর একটা দিকে অর্থাৎ ক্যালকাটা টেলিফোনসের দিকে যে আক্রান্ত কর্মীদের নিয়ে শুভেন্দু অধিকারীর প্রবেশ করার কথা ছিল রাজভবনে, তারা রয়েছেন আর বাকি দিকটা পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে, পুলিশের বিরাট বাহিনী।
হুম
এবং আমরা কিন্তু অতীতে এই ধরনের ডেলিগেশনের সময় কখনো দেখিনি যে পুলিশ এভাবে তিন দিক থেকে ঘিরে ফেলবে বা ঘিরে রাখা হয়েছে। পুলিশের একাধিক আইপিএস অফিসার, ডিসি সেন্ট্রাল সহ একাধিক আইপিএস অফিসার এই গোটা এলাকার নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। ঠিক কি কারণ এখনো পর্যন্ত স্পষ্ট নয়, কিন্তু রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা আর তিনি গাড়িতে বসে প্রায় মিনিট পনেরো হতে চললো তিনি অপেক্ষা করছেন এবং তিনি আর তার যে এই যে
আর প্রদীপ্ত, একটা কথা বলো আমাকে, দেখো এর আগে বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে ঢুকতে গেলে বিভিন্ন নেতৃত্বকে বা আন্দোলনকারীদেরকে আটকানো হয়েছে, এটা আমরা দেখেছি। কিন্তু রাজভবন, রাজভবনের তরফ থেকে কি নির্দেশ এসেছে যে শুভেন্দু অধিকারী যেন আসতে না পারে, আটকে দাও? এমন তো কিছু আসেনি নিশ্চয়ই।
দেখো রাজভবনের দেখো রাজভবনের তরফ থেকে কিন্তু এই ধরনের কোনো নির্দেশ আসেনি।
হুম
তবে নিরাপত্তার আটোসাটো বন্দোবস্ত করতে বলা হয়েছে রাজভবনের তরফ থেকে। তার কারণ যারা আক্রান্ত হয়েছিলেন এই দু হাজার চব্বিশের নির্বাচনের পর যে সমস্ত বিজেপির কর্মী সমর্থকরা, তারা যেন আজকে রাজভবনে আসতে গিয়ে কোথাও নতুন করে আক্রান্ত না হন, সেদিকেও কিন্তু পুলিশকে ব্যবস্থা নিতে বলা হয়েছে, পুলিশকে নজর নজর রাখতে বলা হয়েছে রাজভবনের তরফ থেকে।
হুম হুম
তারপরেই আমরা এই ধরনের বন্দোবস্ত দেখছি, কিন্তু অতীতে কখনো শুভেন্দু অধিকারী সহ যে কোনো ক্ষেত্রে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারা রাজভবনে যান তাদেরকে দীর্ঘ সময় একেবারে পুলিশের ব্যারিকেডে আটকে থাকতে হয়।
হুম হুম
এই ছবি অন্তত ধরা পড়েনি, যে ছবি এই মুহূর্তে রাজভবন চত্বরে ধরা পড়ছে।
সঙ্গে থাকো প্রদীপ্ত, আমরা একবার ছবিটা দেখাই, তুমি সঙ্গে থাকো, পিসিআর কে বলবো একবার ছবিটা দেখাতে। দেখুন রাজভবনের সামনে পুলিশে পুলিশে এই মুহূর্তে ছয় লাখ। শুভেন্দু অধিকারী যাওয়ার আগেই সেখানে পুলিশের তরফ থেকে আটশোর নিরাপত্তা ব্যবস্থা করা হয়, গার্ডরেল নিয়ে আসা হয় অতিরিক্ত, যেমনটা জানা যাচ্ছিল। এবং এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর কনভয় আটকে গেছে। শুভেন্দু অধিকারী গাড়িতে বসে আছেন, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কেন আপনাকে এখানে আটকানো হলো, কেন আপনি যেতে পারছেন না। শুভেন্দু অধিকারী সরাসরি জানিয়েছেন সেটা পুলিশ বলতে পারবে। আমরা এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি ভালো করে দেখুন, রাজভবনের ছবি। অতীতে এইরকম অভিজ্ঞতা কারোর হয়নি, কার্যত বেনজির, অনুমতি থাকা সত্ত্বেও রাজভবনে এর আগে কাউকে ঢোকা আটকানো হয়েছে বলে আমাদের কাছে অন্তত খবর নেই। প্রদীপ্ত দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছে, প্রদীপ্ত যে কথা বলছিল, প্রদীপ্ত যে কথা তুমি বলছিলে যে অনুমতি থাকা সত্ত্বেও রাজভবনে গেছেন, আটকে দেওয়া হয়েছে, এইরকম ঘটনা অতীতে ঘটেনি। আজকের ঘটনা তাহলে আক্ষরিক অর্থেই নজিরবিহীন।
একেবারে শুভজিৎ, সেই নজিরবিহীন ছবি কিন্তু এই মধ্যে ধরা পড়ছে এবং একটা নয়, শুভেন্দু অধিকারীর কনভয় যেখানে আটকে পড়ে রয়েছে তারপরেও আরো একটি ব্যারিকেড তৈরি করা হয়েছে এবং সেই ব্যারিকেডের পর তবেই রাজভবনে প্রবেশ করতে পারবেন শুভেন্দু অধিকারী সহ তার যে নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তারা। রাজভবনের নর্থ গেটের একেবারে সামনের দিকের যে অংশ রয়েছে ক্যালকাটা টেলিফোনসের, আর সেদিকটাতেও কিন্তু একই রকম ভাবে ব্যারিকেড করা হয়েছে।
হুম
ব্যারিকেডের বাইরে বিজেপির যে কর্মীরা, আক্রান্ত কর্মীদের আসার কথা রয়েছে, তারা বাইরে আটকে রয়েছে। এবং আরো একটি দিক, অর্থাৎ এজি বেঙ্গলের দিক থেকে যে রাস্তাটা রাজভবনের দিকে ঢুকছে, ঠিক সেখানেও পুলিশের তরফ থেকে ব্যারিকেড করা হয়েছে। বিপুল বন্দোবস্ত, পুলিশি বন্দোবস্ত, ঠিক কি কারণে এটা পুলিশের তরফ থেকে স্পষ্ট কোনো কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। তবে আর দীর্ঘ সময়, প্রায় মিনিট কুড়ি হতে চললো, শুভেন্দু অধিকারী তিনি গাড়িতে অপেক্ষা করছেন এবং যতক্ষণ না পুলিশের তরফ থেকে অনুমতি মিলবে ততক্ষণ পর্যন্ত তিনি ভেতরে প্রবেশ করবেন না, অন্তত তেমনটাই তিনি জানাচ্ছেন। এবং তার যে সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন, যে সমস্ত বিজেপি কর্মী সমর্থকরা দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের পর আক্রান্ত হয়েছেন তৃণমূল কংগ্রেসের হাতে, তাদেরকে সঙ্গে নিয়ে তিনি যেটা জানিয়েছিলেন তাহলে যে সাংবিধানিক যে সমস্ত সমস্যা রয়েছে সেখানে তিনি বারবার করে বিচার চাইতে যাবেন।
হুম হুম
ঠিক রাজভবনেও তিনি এই যে কর্মী সমর্থকরা আক্রান্ত হয়েছেন তাদের নিরাপত্তা কোথায়।
সঙ্গে থাকো প্রদীপ্ত, শুভেন্দু অধিকারী কিছু একটা বলছেন, একবার শোনার চেষ্টা করি।
শুভেন্দু অধিকারী কিছুক্ষণ আগে তিনি রাজ্যপালের সঙ্গে কথা বলছিলেন, চেষ্টা করছিলেন যে কোনো সমাধান সূত্র যদি বেরিয়ে আসে, কারণ পুলিশ যেভাবে আটকে দিয়েছে তিনি চাইছেন রাজ্যপালের সঙ্গে দেখা করতে এবং সঙ্গে তার
দাদা,
জেরে যারা আক্রান্ত হয়েছে তাদের সঙ্গে।